Hold me close till I get.
So hey guys, welcome back to my another mini vlog. তো আজকে সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই দেখছি বাইরে এরকম বৃষ্টি পড়ছে। আজকে বলতে দিনটা ছিল গতকাল, মানে শনিবার দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বৃষ্টি দেখে একটু খুশি হয়ে গেছি। দেন এখানে ফার্স্টেই খেয়ে নিয়েছি হচ্ছে একটু কিশমিশ ভেজানো জল। তারপর দেখো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য তো এনারা আজকে বাইরে বেরোতে পারেনি, তো ঘরের মধ্যেই থাকতে হয়েছে, থাকতে হচ্ছে। তো সেই কারণে পাগলুকে এখন দেখো মুখ ভার করে একদম বসে আছে, যেহেতু বাইরে বেরোতে পারছে না। এরপর আমি ব্রেকফাস্ট করে নিই। দেন এখানে দুপুরের লাঞ্চের জন্য দেন এখানে দুপুরের রান্নার জন্য ডিম আনা হয়েছিল। তো এরপর দেখলাম যে বাইরে বৃষ্টি কমে গেছে আর হালকা হালকা রোদও উঠেছে। তারপর এখানে আজকে ডিমের কারি বানানো হবে, তো সেই কারণে এখানে ফার্স্টে আলুগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছিলাম নুন হলুদ দিয়ে। তারপর এখানে ডিম হচ্ছে সেদ্ধ করে ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে এক একজন এক এক রকম ডিমের মানে ডিমের ঝোলে এক একজন এক এক রকম ডিম খেতে পছন্দ করে। প্রথমে হচ্ছে সেদ্ধ ডিমগুলো ভেজে নেওয়া হলো। এরপর এখানে একটা ডিম এখানে অমলেটের মতো করে ভেজে নেওয়া হবে। এই বৃষ্টির দিনে আমার একটা খাবার খেতেই খুব ইচ্ছে করে, মানে আমার কি এটা কম বেশি সব বাঙালিরই ইচ্ছে করে, সেটা হচ্ছে খিচুড়ি। আজকে স্পেশালি খিচুড়িটাকে খুবই মিস করছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, এখানে ডিমের ঝোল আজকে যেহেতু বানানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার ডিমের অমলেট করাটা হয়ে গেছে। এরপর আরেকটা ডিমকে হচ্ছে এখানে পোচ করে নেওয়া হচ্ছে।
Till my shadow turns to sun rays, and on and on we'll go.
এখানে সব রকমের ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। অ্যান্ড তারপর এখানে মশলা কষিয়ে নিয়েছে, তো সেটা আর আমি দেখালাম না। এখানে রয়েছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, মশলাগুলো হয় ওটা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। এই সমস্ত রেগুলার এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে ফুটিয়ে নিয়ে সব ডিমগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে। এখানে আমাদের রান্না অলমোস্ট ডান। তো এরপর আমি স্নান সেরে এখানে পুজো করে নিলাম। আর তারপর দেখতে পাচ্ছ এখানে আমরা খেতে বসে গেছিলাম দুপুরে। আর আজকে দুপুরে লাঞ্চে এখানে হয়েছিল সজনে ডাঁটার তরকারি, মানে পোস্ত সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার একটা তরকারি, আর তার সাথে হয়েছিল স্পেশাল ডিমের কারি। তো আমি দেখতে পাচ্ছি এখানে ডিমের পোচ যেটা হয় সেটা দিয়ে খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর এখানে মোটাকে একটু আদর করছিলাম। তারপর আমার মনে পড়লো যে আমার একটা ভিডিও পোস্ট করার আছে, তো সেটাই করছিলাম। তো তোমরা গেস করো এটা কোন গানের ছিল। তারপর বিকেলবেলা বসে এখানে একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর আমার কেন জানি না বৃষ্টি পড়লে বা শীতের ওয়েদারেই আইসক্রিম খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপর তারপর সন্ধ্যে মানে ডিনারে করেছিলাম হচ্ছে হোমমেড চাউ।
আইসক্রিম খাবে?
তো এই ছিল আজকের ব্লগটা। তো গাইস আজকের মতো ভিডিওটা এতটাই, হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।
দেখা।
ততক্ষণের জন্য টাটা সবাইকে।